আপনারা আমার শস্য সম্বন্ধে জানতে চেয়েছেন। আমি গ্রামের ছেলে, সব গ্রামেই মানুষ হয়েছি। ক্লাস 5 পর্যন্ত গ্রামের প্রাইমারি স্কুলেই পড়াশোনা করেছি। 1961 সালে প্রাইমারি বৃত্তি পরীক্ষায় বৃত্তি পেয়ে বদরগঞ্জ হাই স্কুলে 1962 সালে ক্লাস 6-এ ভর্তি হই। 1968 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষায় আমি ট্যালেন্ট পুলে বৃত্তি পাই। 1966 সালে বদরগঞ্জ হাই স্কুল থেকে আর্টস গ্রুপে আমি প্রথম বিভাগে এইচএসসি পাস করি। তারপরে রংপুর কলেজে ভর্তি হই। তারপর বদরগঞ্জ কলেজে 1967 সাল হওয়ার পরে এখানকার কমিটি আমাকে রেজাল্ট ভালো করার জন্য কলেজে নিয়ে আসে। এখান থেকে এইচএসসি পরীক্ষা দিয়ে আমি এখানে প্রথম বিভাগে এইচএসসি পাস করি। তারপর কারমাইকেল থেকে আমি ইংলিশ অনার্স করি এবং তারপর রাজশাহী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করি। ইংলিশে মাস্টার্স করার পরে আমি বদরগঞ্জ ডিগ্রি কলেজে প্রভাষক হিসাবে ইংলিশ প্রভাষক যোগদান করি এবং সেখান থেকে শুরু করে 2011 সাল পর্যন্ত সেখানে কখনো প্রভাষক, কখনো প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেছি। ছাত্র জীবনে আমি ছাত্র রাজনীতির সঙ্গে সংযুক্ত ছিলাম। পরবর্তী পর্যায়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমি বাম রাজনীতির সঙ্গে সংযুক্ত হই। মোজাফফর ন্যাপ, পাকিস্তান থেকে ছিল ওয়ালি ন্যাপ, মোজাফফর ন্যাপ। মোজাফফর ন্যাপের পর থেকেই আমি কিন্তু কখনোই জাতীয় পার্টি করিনি, কিন্তু জাতীয় পার্টির নমিনেশন আমি কীভাবে পেলাম আমি নিজেও জানি না। যেমন জাতীয় পার্টির নমিনেশনে আমি 1991 সালে এমপি নির্বাচিত হই। 1991 সাল থেকে 95 সাল পর্যন্ত জাতীয় পার্টির এমপি ছিলাম। তারপর পরবর্তী পর্যায়ে এমপি থাকাকালীনই জাতীয় পার্টি থেকে পদত্যাগ করে আমি বিএনপিতে যোগদান করি এবং ফ্লোর ক্রসিংয়ের দায়ে 17 অনুচ্ছেদের জন্য আমার এমপিশিপ চলে যায়। তারপরে 15ই ফেব্রুয়ারি নির্বাচনে আমি অংশগ্রহণ করি। কিন্তু সারা দেশে এই নির্বাচনটা একটি বিতর্কিত নির্বাচন ছিল। যাই হোক, সেই নির্বাচনে আমরা, আপনারা সবাই জানেন, সেখানে জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং জামাত ইসলামী আমাদের প্রবল বিরোধিতা করেছিল এবং সেই নির্বাচনেও আমরা রংপুর থেকে আমরা 6 জন আমরা নির্বাচিত হই, কিন্তু আমরা শপথ নেইনি। রংপুরে আমরা ছজন রহিমদ্দি বসার সময় শপথ নেইনি। তারপর 1996 সালে আমাকে বিএনপি থেকে নমিনেশন দেওয়া হয়, কিন্তু সে সময় বিএনপির এমন এক প্রতিকূল একটা অবস্থা, যেখানে এখান থেকে জয়লাভ করার কোনো অবস্থান ছিল না। তারপরে আমি 1995 সালে বিএনপি যোগদান করার পর থেকে অদ্যাবধি বিএনপির সঙ্গে আছি এবং বিএনপির সভাপতি পদে গতকাল পর্যন্ত প্রায় 30 বছর পূর্ণ করেছি। গতকাল থেকে আবার নতুন কাউন্সিল হয়েছে আমাদের। এই কাউন্সিল আবার নতুন করে এলাকার বিএনপির জনগণ আমাকে আবার নতুন করে সভাপতি নির্বাচিত করেছে। তো এই নির্বাচন ছিল অত্যন্ত আনন্দমুখর, উল্লাসমুখর এবং অত্যন্ত প্রতিযোগিতামূলক। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, তিনি একটা সুন্দর গণতান্ত্রিক পদ্ধতিতে এই নির্বাচনটা পরিচালনা করতে চেয়েছেন। এই জন্য যে ইতিপূর্বে কথা উঠত যে সিলেকশন কমিটি হলে পকেট কমিটি হতো, জেলার নেতাদের পছন্দ অপছন্দ নির্ভর করতো সভাপতি সেক্রেটারি হওয়া। কিন্তু আমাদের নেতা তারেক রহমান বলছেন, না, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হবে এবং সেখানে আমাদের দলীয় নেতাকর্মীদের চাওয়া পাওয়ার ভিত্তিতেই তারা তাদের নেতাকে নির্বাচিত করবেন। সেই জন্যই এখানে আমাদের গতকাল আমাদের কাউন্সিল হয়েছে। কাউন্সিলে আমার প্রতিযোগী আমার এক ছাত্র ছিল, তো সেখানে সে পরাজিত হয়েছে, আমি জয়লাভ করেছি। তো আমি মনে করি নির্বাচনে প্রতিযোগিতা একটা স্বাভাবিক ঘটনা এবং আজকে আমাদের প্যানেল জয়লাভ করেছে এবং যারা পরাজিত হয়েছে তারা আমাদের দলের লোক। আমি মনে করি আমরা পরবর্তী পর্যায়ে একসঙ্গে আমরা কাজ করব, বিএনপির হাতকে শক্তিশালী করব। একটা নারীর মানে মাতৃত্বই তার মূল সৌন্দর্য, তাই না? একজন রাজনীতি করার পরে যদি নমিনেশন না চাই, তাহলে তো আমাকে মানুষগুলো বন্দা হয়। অবশ্যই নমিনেশন চাইবো। এবং কেন্দ্র যদি মনে করে যে আমি যোগ্য, আমাকে নমিনেশন দেবেন, আমাকে বাদ দিয়ে অন্য কাউকে নমিনেশন দেয়, ধানের শীষ আমার কাজ যে কেউ আসুক না কেন, আমি তার হয়ে কাজ করবো। কেননা ইতিপূর্বে আমাদের এই সিট থেকে, রংপুর 2 আসন থেকে আমাদের জামাত ইসলামীর এটিএম আজহারুল ইসলাম সাহেব, তিনি বিএনপির চার দলীয় জোটের প্রার্থী হিসাবে মনোনয়ন পেয়েছিলেন। আমরা তার কাজ করেছি, আমরা ওপেনলি তার কাজ করেছি, আমরা মাঠে ময়দানে ছুটে বেরিয়েছি। কেননা দলের সিদ্ধান্তই আমাদের কাছে চরম সিদ্ধান্ত, এর বাইরে যাওয়ার কোনো আমাদের স্কোপ নাই। আর যেখানে আজকে যাকেই নমিনেশন দিই না কেন, আমি পাই অথবা XYZ যেই পাক না কেন, আমরা তার হয়ে সবাই হয়ে আমরা ধানের শীষের হয়ে আমরা কাজ করবো। কারণ আমাদের নেতা হচ্ছে তারেক রহমান, খালেদা জিয়া, আর আমরা আদর্শ অনুসরণ করি প্রয়াত রাষ্ট্রপতি জিয়া রহমান। কাজে এখানে অবশ্যই নির্বাচনে মনোনয়ন চাইব, মনোনয়ন চাইলে মনোনয়ন যদি পাই অবশ্যই নির্বাচন করব।
আচ্ছা, বিএনপির রাজনীতিতে সাধারণ
জাতীয় পার্টির এমপি ছিলাম, যদিও আমি জাতীয় পার্টির কোনো পদ অলঙ্কৃত করি নাই, তারপরেও মানে একটি রহস্যজনক কারণে জাতীয় পার্টির নমিনেশন পেয়েছিলাম। তো যাই হোক, সে অনেক কথা। তো বিএনপি রাজনীতিতে এসে আমি অত্যন্ত প্লিজড, কেননা বিএনপির নেতাকর্মী যারা আছে এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী যারা আছেন, সবাই অন্তত আমার এলাকায় আমি দেখেছি তারা আমাকে যথেষ্ট সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। এখন প্রতিটি পরিবারেই দু একজন মানে ইয়া লোক থাকতেই পারে। ইংরেজিতে একটি কথা আছে যে "Every family has a black sheep." প্রতিটি পরিবারে দু একজন কুলাঙ্গার থাকে। বিএনপিতে যে দুই চারটা কুলাঙ্গার নাই তেমন কথা বলি না, তবে বিএনপি অঙ্গ সংগঠনের অধিকাংশ, অধিকাংশ বলতে 95% মানুষ ভালো, তারা সুস্থ রাজনীতি পছন্দ করে এবং তারা দেশপ্রেমিক। এটাই সবচেয়ে বড় কথা।
ঠিক আছে।